আসসালামু আলাইকুম, শাহজালাল এন্টারপ্রাইজ থেকে আমি দেলোয়ার হোসেন। আজকে আমরা ডেলিভারি মালামাল নিয়ে চলে আসলাম ফরিদপুর, ফরিদপুর ভাঙ্গা সরকার বাড়ি। আজকে আমরা মালামাল নিয়ে চলে আসলাম এবং কি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আমরা কী কী মালামাল নিয়ে এসেছি এবং কোন কোম্পানির মালামাল দিয়ে করেছি, পার স্কোয়ার ফিট কত টাকা নিয়েছি। আশা করি বুঝতে পারছেন। তবে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখুন। আমি প্রথমে আপনাদেরকে আজকে একটা বিষয় দেখিয়ে দেবো। আজকে প্রথমে দেখিয়ে দেবো মালামালগুলো দেখিয়ে দেবো, তারপরে আপনাদেরকে অন্য অন্য মালামালগুলো দেখিয়ে দেবো। প্রথমে আমি একটা আপনাদেরকে দেখিয়ে দেবো যে একটি গেট, প্রথমে একটি গেট দেখিয়ে দেবো, তারপরে দুই পাশে দুটি বেলকনি আছে ওইগুলোও দেখিয়ে দেবো। তবে প্রথমে আপনাদেরকে যে গেটটা দেখিয়ে দেবো আমি এই গেটটা সম্পর্কে একটু জানিয়ে দেবো। তার আগে আপনাদেরকে একটা কথা আমি বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার চ্যানেলে কে কোন জায়গা থেকে দেখতেছেন এবং কে কোন দেশের থেকে দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আর আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে দুই পাশে দুটো বেলকনি আছে, এই যে দুটো বেলকনি, এই পাশে একটি বেলকনি আছে, তারপরে ওই পাশে আরেকটি বেলকনি আছে। আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে দুই পাশে দুটি বেলকনি আছে। আর এর আগে আপনাদেরকে আমি একটু মালা সম্পর্কে জানিয়ে দিই, জানিয়ে দিয়ে তারপর আপনাদেরকে আমি জানিয়ে দেবো। এই যে দেখুন, আপনাদেরকে আমি প্রথমে দেখিয়েছি আমরা যে বল দিয়ে যে রুতনগুলো করেছি, আপনাদেরকে দেখিয়েছি যে বল দিয়ে রুতনগুলো করেছি ডিজাইনটা। তারপরে আপনাদেরকে যে থ্রি ফোর যে ফাইভগুলো দিয়েছি এবং থ্রি ফোর যে বক্সগুলো দিয়েছি, এই যে থ্রি ফোর বক্স আপনাদেরকে আমি দিয়েছি, যেগুলা দেখাবো যে আমি মাঝখানে যে আপনার গোল রাউন্ডের আমরা এই আর একটা ডিজাইন দিয়েছি, যে গোল রাউন্ড একটি ডিজাইন দিয়েছি। দেখুন যে থ্রি ফোর যে ফাইভের মাঝখানে যেগুলা থ্রি ফোর ফাইভ বক্সের মাঝখানে যে আমি ডিজাইনটা দিয়েছি, গোল রাউন্ড ডিজাইনটা দিয়েছি এবং কি অত্যন্ত ভালো এবং কি অনেক সুন্দরভাবে ডিজাইনটা আমরা দিয়েছি। এবং কি কাজের সম্পর্কে একটু জানিয়ে দেবো যে আমরা কাজগুলো করি অনেক সুন্দরভাবে। আপনারা একটু লক্ষ্য করেন যে কাজগুলো খুব অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে আমরা কাজগুলো করি, কাজগুলো অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে করি। আর এই বেলকনির পার স্কোয়ার ফিট নিয়েছি আমি পাঁচশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি, সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি মালামাল এবং ওয়ান পয়েন্ট ফাইভ এম মালামাল। আমি আপনাদেরকে আরেকটু বিষয় জানিয়ে দেবো যে আমরা যে কাজগুলো করি কাজের ফিনিশিংটা অত্যন্ত ভালো করি এবং অনেক সুন্দরভাবে ফিনিশিংটা করি। তবে গেটের সম্পর্কে আপনাদেরকে আমি একটু জানিয়ে দিতে চাই যে কাজের সম্পর্কে, এই যে আপনাদেরকে দেখায় যে গেটটা, এই যে দেখুন যে গেটটা আমরা খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করি এবং কি আমরা যে ফিনিশিংটা করি অত্যন্ত ভালোভাবে করি। তবে আমাদেরকে অনেকে মেসেজ দেয় যে ভাই আপনাদের ঠিকানা কোথায়? আমাদের ঠিকানা আমি অবশ্যই আপনাদেরকে বলবো, আমাদের ঠিকানা কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং দক্ষিণ বাজার। আমাদের এখানে কারখানা গোডাউন। চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের স্ক্রিনে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, চাইলে আপনি আমাদের আমাদের নাম্বারে ফোন দিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তবে শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা। আজকে বেশি দীর্ঘায়িত করবো না, যেহেতু এতটুকু পর্যন্ত থাকবে। আসসালামু আলাইকুম।